প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপু খুবই পর্দাশীল। তো আপু কি জন্য আমাদের ইউটিউবে আসলেন আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভাই, আল্লাহ যেভাবে রাখছে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আপনার নাম কি?
আমার নাম সোনিয়া,
খুব সুন্দর নাম। সোনিয়া আপু থাকেন কোথায়?
আমি থাকি ঢাকাতে, ঢাকা গাজীপুর।
ঢাকা কোন জায়গায়? গাজীপুরে। ভাড়া থাকেন না নিজের জায়গা জমি আছে?
ভাড়া থাকি না, জায়গা জমিন নাই, জায়গা জমিন ছিল দেশে, বিক্রি হয়ে গেছে ছাতক সুনামগঞ্জে।
জায়গা জমি করেন নাই? কোন জায়গায়? তো বিক্রি বিক্রি করলেন কেন? দেশে জায়গা জমি ভিটা মাটিকে বিক্রি বিক্রি করে?
নদীতে ভেঙে গেছে গায়ের জন্য, নদীতে নিয়ে গেছে গা।
বাবা মা আছে তো নাকি?
মা আছে, বাবা নাই।
ভাই বোন?
আমরা এক ভাই এক বোন, আমি ছোট, ভাইয়া বড়।
বড় কে? আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি উদ্দেশ্যে?
আইসি একটা উদ্দেশ্যতে যে ভালো মনের মানুষ যদি পাই, যদি আমার দায়িত্ব যদি নিতে পারে নেওয়ার মতন, তো আমি তাকেই বিয়ে করবো। সে যদি আমার দায়িত্ব নিতে পারে নেওয়ার মতন।
তো অনেকে তো বলে আপনার নাকি প্রতারণা করেন, কথাটা কি সত্য?
না ভাই, আমি জানি না প্রতারণা অন্যজন করে কিনা, আমি কখনো ভিডিওর সামনে আসি না, এই প্রথমে আইসি।
আচ্ছা, মানে প্রথম আসলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে ব্যক্তিগত?
না আমার কোনো বাস্তবতা কোনো পছন্দ না, পছন্দ ছেলে নাই, কিন্তু ভিডিওর মাধ্যমে যদি আমার দায়িত্ব নিতে পারে, সে যদি আমাকে দেখে, দেখে যদি আমাকে বিয়ে করে, আমি তাকেই বিয়ে করব।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
সোনিয়া।
সোনিয়া। তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে আমার একটা ফোন আছে, তাও ওই যে বাটন সেট।
তাদের রাবার টাবার লাগা নিয়ে আসেন কি ভাঙ্গা নাকি?
হ্যাঁ ভাই, ভাঙা একটা ফোন, সামান্য একটা ফোন, এটা মানুষের কত মোবাইলই হাতে দেখি, টাচ মোবাইল হাতে, কিন্তু পারি না ভাই, এই যে বাটন সেটটাই আছে।
আচ্ছা, তো সোনিয়া না?
হ্যাঁ সোনিয়া। আমি
তো সোনিয়া আপা কোনো বোরকা পরে আসেন কে? বিয়ে শাদী করবে, মুখ খুলে আসবে, মা পাবলিক দেখবে, যাকে ভালো লাগবে সে তো ফোন দিবে।
একটা মেয়ে তো ভিডিওর সামনে এসে চেহারা দেখাইতে চায় না, আর চেহারা তাকিয়ে দেখাবে, সে যদি মনের মতন হয়, সে বয়স্ক হোক, তার যদি চরিত্র ভালো, আমি তাকেই বিয়ে করবো, আমি তারই চেহারা দেখাবো।
তো দর্শক আপনারা সোনিয়া আপুর সাথে যোগাযোগ করতে চান, তার number zero one seven two double seven five zero one nine six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven two double seven five zero one nine six. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।